একটা কথা আছে, Success without family is an empty success. তলাবিহীন ঝুড়ির মতো। আমরা যত ব্যস্তই হই না কেন, পরিবার আমাদের সবার প্রথম প্রায়োরিটি হওয়া উচিত। We hustle, we work, we dream big, তাতে কোনো ভুল নেই, but let's not forget the people who are always there for us, যাদের সাথে কথা বলার কোনো বিকল্প নেই। আপনি যদি হাজারো ফলোয়ার, হাজারো লাইকের মাঝেও নিজের প্রিয়জনদের পাশে না পান, তাহলে সবই অর্থহীন। বন্ধুরা, কখনো ভেবেছেন বর্তমানে এই হাইপার কানেক্টেড ওয়ার্ল্ডে আমরা একে অপরের সাথে যত বেশি ভার্চুয়ালি কানেক্টেড হচ্ছি, বাস্তবিক অর্থে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ মানুষদের থেকে ফিজিক্যালি ততই যেন দূরে সরে যাচ্ছি? I mean, we are constantly online, scrolling, liking, sharing, connected through social media, but are we really connected to the people who matters the most? আজকের ভিডিওতে আমি এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যা হয়তো আমাদের সবারই প্রয়োজন। This is a reminder we all need. Imagine this, you are sitting in the same room with your family, but সবাই ফোনে ডুবে আছে। কেউ মেসেজ করছে, কেউ সোশ্যাল মিডিয়া স্ক্রল করছে। It's like we are together but so far apart. Have you ever felt that? আমি শিওর আপনি এটা আগে অনুভব করেছেন। আমরা একদিকে দিনরাত পরিশ্রম করছি, hustling, chasing our dream, making money, কিন্তু সেই ব্যস্ততার মাঝে প্রিয়জনদের সাথে কথা বলা, তাদের অনুভূতি শেয়ার করা, সেগুলো যেন হারিয়ে যাচ্ছে। একটা আইরনিক ব্যাপার, তাই না? আমরা সবসময় কানেক্টেড থাকছি, কিন্তু ইমোশনাল কানেকশন কমে যাচ্ছে। Research says despite all the digital connection, people are feeling lonelier than ever because those likes, those emojis cannot replace real conversation. স্ক্রিনের পিছনে থেকে যেটা সম্ভব না, সেটা হলো human emotion, feeling someone's presence, sharing a smile, a laugh or even a tear. That's what missing in today's hyper connected world. এমনও হতে পারে আমাদের নিজেদের পরিবারে ঝগড়া, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতেই পারে, but let me tell you something important. Empathy is the answer. সবাই সবসময় ঠিক হবে না, সবাই একমত হবে না, কিন্তু আমাদের উচিত বুঝতে চেষ্টা করা, একে অপরকে স্পেস দেয়া এবং ছোটখাটো বিষয়গুলোতে কম্প্রোমাইজ করা। Remember, every family has its ups and down, but empathy can heal everything. এখন প্রশ্ন হলো, এই ডিসকানেকশন থেকে আমরা কিভাবে ফিরে আসব? কিছু সহজ স্টেপস নিন। প্রতিদিন অন্তত এক ঘন্টা টেকনোলজি ফ্রি থাকুন, একসাথে ফ্যামিলি ডিনার করুন এবং সেই সময়ে কোনো ফোন, টিভি বা স্ক্রিন থাকবে না। Just talk, listen. I know it sound simple, কিন্তু এটাই আসলে প্রয়োজন। একটা বই আছে, the power of family, যেখানে বলা হয়েছে পরিবারের কোয়ালিটি টাইম কেমন করে রিলেশনশিপ মজবুত করে। It's not just about being physically present, but emotionally available. বন্ধুরা, সময় চলে যাচ্ছে, আমাদের জীবনও বদলাচ্ছে, কিন্তু আসল সম্পর্কগুলো যেন মিস না হয়। Let's take a step back from your digital world and reconnect with your family, because at the end of the day, success will come and go, but family, family is forever. আজই একটু সময় বের করুন, আপনার পরিবারের সাথে বসুন, কথা বলুন, কারণ জীবনের সব থেকে বড় সাপোর্ট সিস্টেম আপনার পরিবার। বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, হয়তো তাদেরও এই মেসেজটা প্রয়োজন। ধন্যবাদ।